দেখো বন্ধুরা, এখন হচ্ছে পুজোর জন্য রেডি হয়ে গেছি, সকালকার পুজোর জন্য। তো এখন যাব হচ্ছে ঘাটে। তো এখন বাজছে হচ্ছে 4:44। তো আমরা উঠেছি হচ্ছে ওই 2:30 এরকম সময় করে উঠেছি। তো রেডি হতে হতে মানে 4টে বেজে গেছে। তো এটা তো ভোরের পুজো যেহেতু, তো তার জন্য হচ্ছে একটু দেরি হবে। তো চলো দেখাই যাক কখন কি পুজো হয় না হয়, সমস্ত কিছু দেখাবো তোমাদের। তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
বাইরেরটা তো বন্ধ করতে হবে।
প্লাস্টিক কলাটা খুললো,
হুম।
দাগটা টেনে দাও, তবে তো বুঝতে হবে। একটা করে দাগ
না, ও নিজেই টানবে, নিজে টানাই ভালো, একজন আবার টানে নি।
ও নিজে নিয়েছে, ও নিজে টানবে।
আবার ওখান থেকে এ করে করে আসো, আবার এখান থেকে পাঁচবার করে আবার ওখানে করে ঘাটে করে। চারটে হলো,
কটা করবে তখন?
পাঁচটা এখানে করবে, আবার ওখানে ঘাটা করবে, এখানে অত দূর যেতে হবে না তাই করে।
ও না না,
না না, এখানে পাঁচটা, ওখানে করবে বাকিটা। পাঁচটা হলো এখানে পর্যন্ত।
তোমার মেয়েটা কোথায় গেল? 5টা হয়ে গেছে?
হ্যাঁ,
একটু লম্বা হতে পারতো তাহলে অনেক ঘরেই হয়ে যেত 5টা। চলে এসো।
ভিডিও ভিডিও করে দে, ভিডিও করে দে। বল আমি চিন্টু, হাই করে দাও, হাই করো।
বস, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, কমেন্ট করবে।
কমেন্ট তো সুন্দরটা বলবে তো, কমেন্ট তো
ঠিক আছে,
মায়ের বাড়ি এসো তো, বাস লেকচার বন্ধ করে চলো। শ্বশুর বাড়িতে নাই চিন্তা তো হাত নিয়ে নিয়ে ঘুরবে, শ্বশুর বাড়িতে যেখানে যাবে সেখানে চিনি নিয়ে ঘুরবে। এখন চলে এখানে।
এ সবাই হাই কর একবার। হ্যালো গাইজ, হাই করো সবাই।
হাই।
হ্যাঁ মিলি হাই করো গো। ও মিলি বোলপুরে তো, মিলি তো নাই,
মিলি ব্লাউজ ঠিক করছে, এ মিলি ঘোরাতে বলে ব্লাউজ ঠিক করছিল।
মিলি তো নাই। দেখ রাস্তাতে কেউ নাই, পুরো ফাঁকা।
কালী পুজোর সময় আমি আগে একাই ছিলাম রাস্তায়।
তুই বীর সিং ছট পুজো গানতে লাগিয়েছি রে, তুই কি বললি?
ভাষা না বুঝলে কি হবে, নামে খালি বিহারি আছে। ছি।
सोना साट कोनिया हो दीनानाथ, हे घुमैछ संसार, हे घुमैछ संसार। आन दिन उगैछ हो दीनानाथ आहे भोर भिनसार, आहे भोर भिनसार। आजो के दिनवा हो दीनानाथ, हे लागल एतीवे, हे लागल एतीवे। बाट में भेटिया गेल गे अबला, एकटा अन्हरा पुरुष, एकटा अन्हरा पुरुष। अखिया दियैते गे अबला, हे लागल एतीवे, हे लागल एतीवे।
হচ্ছে মানে বাড়ি চলে এসেছি এখন। আর তারপর হচ্ছে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি ঘাটের পর থেকে। তো কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, চার্জ শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করা হয় নাই। তো আমি আর ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতেও পারলাম না। তো চলো সারাদিন কী কী করি না করি এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর এসে মানে আমরা এসছি হচ্ছে ওই 6:30 7টা এরকম নাগাদ এসছি বাড়ি। তো বাড়ি এসে হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, চেঞ্জ করে তারপর তোমাদের সাথে দেখা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখছি নিয়ে ভিডিও করছিস ব্লগটা। দাঁড়া দাঁড়া,
আমি তো খাচ্ছিলাম, কি করে করবো,
এ ও ধুয়ে দে ওকে,
এই যে দেখো, ধুই দে, ধুই দে।
কি করে ধুয়ে দেবো?
রানী ধুই তো, রানী না, ও পারবে না গো, ওকে ধুতে হবে।
ধুয়ে দে, কিছু করার নাই।
না না, ও পারবে, পারবে। সাবান দিয়ে দিবি পায়ে হাতে। রানী জ্যোতি ডেঙাবে কত রে?
ওকে ধোবো না আর হাত ধোবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা দে, হাতটা ধর। এই মাগুলো তরকারি দে।
দেখি কত হাই আমি গাল দিয়ে দেবো না তখন বুঝবে ঠেলা।
আমি খেয়ে নিয়ে দিয়ে বসছিলাম, দেখি।
হ্যাঁ ছি, এখানে হাগলি নাকি তুমি যাবো? হ্যাঁ
ভালো করে বস, জুত করে কি করে বল, ভালো করে বল।
চল মুখ দেখে না ভাইরাল ভাইরাল হয়ে যাবে।
কালকে দিবি দাও দাও লাইন গেছে অটোগ্রাফ নিতে।
ওকে খেতে দে।
এই
তুই খেলি? তুই কি খেলি? তুই কি খেলি একবার? কি খাচ্ছিস?
কে রান্না করেছে?
কে রান্না করছে? মা করেছে।
আর নানি কি
ওটা কোনটা দেখে দে, দেখে দে, দেখে দে।
দেখে তো ঢাকা হবে না, ছোট করে জামা পরেছিস তুই, তুই ছোট জামা পরেছিস, ঢাকা হবে না।
ছি ছি ছি, সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।